নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা একটু পুরনো, মানে একটু পিছনে যেতে হবে, কারণ আমি কালকেই ভিডিওটা করব করব বলে ঠিক করেছিলাম, বাট করে ওটা হয়নি, হয়তো আমি একটু লেট করে ফেলেছি। সেটা হচ্ছে এই যে নাটক হচ্ছে না, এই যে চোর ফোকলা দিয়ে যে নাটকটা করা হচ্ছে, আমি তো প্রথমে তোমাদের বলেইছিলাম না যে 99.99% হচ্ছে নাটক, আর একদম 0.101% যদি হয় তাহলে যদি হতে পারে সত্যি, বাট ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম বলেছিলাম নাটক। বাট আমি এই যে নাটক কেন এত আজকে বলছি, এত মানে নিজের উপর কনফিডেন্ট ইয়ে করে দিয়ে তোমাদের বলছি যে এটা নাটক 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 কেন বলছি? তোমরা ওর মানে এই ছেলের মায়ের ভিডিওতে চলে যাবে, ছেলের মায়ের না, সরি সরি সরি, ছেলের মায়ের না, এই দিদার, অমাবস্যা দিদা যে আছে, ওই অমাবস্যা দিদার ভিডিওতে চলে যাবে। একদিন কি দুদিনের ভিডিও, হ্যাঁ, এখন তো মেয়ের কাছে মা আছে, ওরা কি নাটকটা করলো যে এখন আমাদের মধ্যে কিছু একটা হয়েছে, ওই ফোকলাকে দিয়ে মুখ খুলিয়েছে। কেন খুলিয়েছে? বাইক কাণ্ড ধরা পড়ে যাওয়াতে, যাতে সবাই বুঝে যায় যে বাইক কাণ্ডতে ওরাই ছিল, সেইটাকে ঢাকা দেওয়ার জন্যে এই নাটকটা করেছে। আমি এতটাই কনফিডেন্টলি বলছি নাটক করেছে, কারণ আমি ভিডিওতে শুনেছি এই যে মুখ ভার করা, লাইভের মধ্যে উদাসপনা, মাকে নিয়ে আসা, আর এই ফোকলাকে দিয়ে ভিডিও করানো, বা তুই এইগুলো এইগুলো বলবি, এই ধরনের কিছু মেসেজ দিবি যাতে মানুষ উথালা হয়ে যায়, ভিউজটা টানা যায়। কারণ ওর ব্লগিং ভিডিওতে পুরো ব্লগ পুরো অনেকটাই ডাউন হয়ে গেছে, 1 লাখ থেকে একদম নিচে চলে এসছে। তো এইখান থেকে দাঁড়িয়ে নতুন খেলা শুরু করেছে এই চোর আর চোরনি। চোর আর চোরনির কাজই হচ্ছে চুরি করা এবং মানুষকে বুদ্ধ বানিয়ে কার বাড়ি থেকে কি চুরি করা যায়, কাকে কি বুদ্ধ বানানো যায়, এই সব খেল হচ্ছে। যার হাত ধরেছে সে তো এইরকমই খেলারই। আর এই এর সাথে থেকে এমনিতেও লোকের বাড়ির বাগানের ফুল, এর বাড়ির কচু, ওর বাড়ির ঘাচু, এইসব চুরি করে বেড়ায়। তো চোর আর চোরনির সংসার, চোর আর চোরনির সংসার বলা যেতে পারে, তাই না? তো এতক্ষণ আমি তোমাদের বলে যাচ্ছি, বাট আসল কথাটা এখনো বলিনি। কি বলতো? হ্যাঁ, দুদিন আগে ভিডিওতে যাবে, ওর মা আর ও একা আছে। এই যে লাখ টাকার গল্প বলো, আমি ওকে 1 লাখ টাকা দিয়েছি বলো, আমি ওকে রেখেছি বলো, আর এক গাছে বসেছে বা গাছে বসেছে সে গাছের ডাল, সমস্তটাই স্ক্রিপ্টেড, সমস্তটাই স্ক্রিপ্টেড। তোমরা ওর মায়ের ভিডিওতে যাও, মানে অমাবস্যা দিদা, হ্যাঁ অমাবস্যা দিদার ভিডিওতে যাও, গিয়ে দুদিনের আগে ভিডিও দেখো, দুদিন আর কালকের ভিডিও দেখে তোমরা আসো, এসে একদম লাস্টে চলে যাবে, একদম লাস্টে চলে যাবে। চলে গিয়ে দেখবে যে আমি দুটো পয়েন্ট বলছি, দেখো। একটা হচ্ছে যদি ওর মা আর ও একা থাকে ওই ফ্ল্যাটে, তাহলে একটা রুমেই মা বেটি শুতে পারে। কিন্তু ওর মা বলল আজকে ওইখানে ও শুচ্ছে সুখ, আমি এই ঘরে শুয়ে পড়ি। কেন? কেন? ঘর আছে বলেই শুচ্ছেন সেটা তো নয়, একটা বিছানাতেই মা আর বেটি তো শুতেই পারে। মেয়েকে একা পাশের ঘরে একা শুয়ে আর আপনি এই ঘরের বিছানাটায় শুচ্ছেন, মানে জামাই আছে।
জামাই আছে, বুঝতে পেরেছো? এইটা একটা গেল, ওর মার ভিডিও থেকেই বোঝা যাচ্ছে সবই। আর সেকেন্ডটা দেখবে, দুদিনের আগে ভিডিওতে দেখবে একদম লাস্টে বললো ঠিক আছে গুড নাইট আমি বলে দিচ্ছি, গুড নাইট। ওর মা জাস্ট গুড নাইটটা বলবে, সেই সময় ওনার মেয়ে, মানে ওই ছেলে ফেলে আসা যে মেয়েটি, হ্যাঁ কুমাতাটি বলবো, কুমাতা, হ্যাঁ ইয়েস, কুমাতা ছাড়া আমার কিছু আসছে না। এই কুমাতাটি আমি কিন্তু বারবার আমার ভিডিওতে বলেছি যে যাই হোক একটা যখন দেখছি এর সাথে ইয়ে হয়ে যাচ্ছে, এরকম একটা যদি মনের মধ্যে একটা সময় এসছে, তো একটুখানি হলেও এসছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলছিলাম যে না তাহলে হয়তো মেবি ছেলেটা মায়ের কাছে থাক, মায়ের সাথে হতে পারে, এরকম একটা মনে আমাদের এসছে, সবারই এসছে। না, আমরা পুরো ভুল, আমরা টোটালটাই ভুল। কারণ এই যে বললাম যে ওর মায়ের ভিডিওতে যাবে, গিয়ে দেখবে লাস্টে ওর মা গুড নাইটটা বলার আগে বলল, ওর গলার আওয়াজ পেলো, জল নিয়ে এসছো, জল নিয়ে এসছো। কাকে বললো জল নিয়ে এসছো? ওর মা তো ভিডিও করছে, ওর মা তো ভিডিওর দিকে তাকিয়ে বলছে গুড নাইট বন্ধুরা, তাহলে আমি এখন রাখি, তোমাদেরকে সবাইকে গুড নাইট বলবো বলে ফোনটা ধরে ওর মা ফোনের দিকে তাকিয়ে গুড নাইট বলছে। তাহলে ও কাকে বললো জলটা নিয়ে এসছো? মানে শুতে আসবে, জলের বোতল নিয়ে শুতে আসবে আর কি। তো এখান থেকে তোমরা প্রুফ পেতেই পারো যে পুরোটাই নাটক করছে। উফ ভগবান, এদের মতো মানুষকে দিয়ে এইসব নোংরা, মানে এই ধরনের নোংরা খেলা, এই ধরনের নোংরা স্ক্রিপ্ট লিখে, হ্যাঁ ভিউজ, ভিউজ মানে আলটিমেট আর্ন মানি, মানি, ঠিক আছে? তোমরা দেখেছো আমি আজকে ক্লিনভাবে বলে দিলাম যে এই যে টোটালটাই করলো না, পুরোটাই নাটক। এই লোর চোর, লোর বলছি, চোর, লুচ্চার, লাফাঙ্গা, ছোট লোক, অসভ্য, জানোয়ার একটা পরিবার, দুটো পরিবার, আমি একটা পরিবারকে আর বলবো না। এই যে ফোকলা, ফোকলাকে একা দোষ দিয়ে তো লাভ নেই, তাই না? হ্যাঁ, 90% দোষ ফোকলারই বা ওই চোরটারই, 90% দোষ ওই ফোকলার চোরটারই, বউ চোরটার, কিন্তু 10% দোষ, ও দোষও তো আছে, হ্যাঁ 10% দোষও তো আছে। তো এই দুটো আমি যেই ওয়ার্ডগুলো এতক্ষণ ধরে বললাম, টোটালটাই হচ্ছে দুটো ফ্যামিলির ক্ষেত্রেই আমি ডিজার্ভ, দুটো ফ্যামিলি এই কথাগুলোর জন্য ডিজার্ভ করে, দুটো family, not one only one family, দুটো ফ্যামিলি, চোর ফ্যামিলি, লুচ্চার ফ্যামিলি, ছোট লোক ফ্যামিলি, জানোয়ার ফ্যামিলি, দুটো ফ্যামিলি। তো চোর আর চোরনির সংসার, তাই না? গোষ্ঠী শুদ্ধ সবাইকে চ্যানেল খুলিয়ে দিয়ে আর্নিং করা, মানে একটা পরিবারকে 5 বছর সেখানে থেকে, সেখানে বাচ্চাকে জন্ম দিয়ে সেই বাচ্চাকে ফেলে রেখে এসে এখন মজ আর মস্তি আর মানি, মাঝ মস্তি মানি, তাই না? ইয়েস, দেখা যাক, দেখা যাক রে ফোকলা, দেখা যাক কতদিন তোদের মজ মস্তি আর মানি টেকে, দেখা যাক। চোরের কাজ চোর তো করবেই। এই যে নাটকটা করছিস তোরা, এই নাটকটা একদিন বুমেরাং হয়ে ফিরে আসতে হবেই হবে, ফিরে আসতে হবেই হবে। তখন ওর কোনো কুল থাকবে না, আমি এটাই বলে দিয়ে গেলাম। তখন তোদের দুজনারই কোনো কুল থাকবে না, একুল ওকুল দুকুলই ভ্যানিশ অ্যান্ড ফিনিশ।
এবার আসি আমি বাচ্চার বাবা মানে সন্দীপের ব্যাপারে। তো বাচ্চার বাবাকে নিয়ে অনেকে বলছে ও আরামবাগে গেছে, ওখানে গিয়ে রেস্টুরেন্টে থেকেছে এবং সেখানে নাকি ওই ক্রিমিও গেছে এবং ক্রিমির সোফার সাথে সন্দীপের রেস্টুরেন্টে সোফার মিল, হ্যাঁ, ব্লা ব্লা ব্লা, অনেক কিছুই আমরা শুনতে পেলাম এবং দেখতেও পাচ্ছি। তবে আমি যতটুকু আমার চোখ দিয়ে দেখেছি, যতটুকু আমি মিলিয়েছি, তাতে করে দেখো সোফা যে কোনো গার্ডেনের সোফা এক হতেই পারে, এক নম্বর, ঠিক আছে। এইটা আমার মনে হলো ওর দিদির বাড়ি, দিদির সাথে যে এই যে ক্রিমি, দিদির না কার একটা অনুষ্ঠানে গেল না, কোনো একটা রেস্টুরেন্ট বা কোনো একটা হোটেল বা কোনো একটা রিসর্টে গেল, গিয়ে টাইম কাটালো, আমার মনে হয় সেখানকার পিকগুলো এগুলো, এক নম্বর। আর দু নম্বর, এই ক্রিমি যখন যেই জায়গাটায় দাঁড়িয়ে গুড মর্নিং একটু ন্যাকা ন্যাকা করে গুড মর্নিং বললো, সেইখানকার পিছনে যে কার্টেনটা, আর সন্দীপ যেই রেস্টুরেন্টটাতে ওই ইয়ে খেলো, তোমার ফিশ পোলাও, চিকেন আর ওই ইয়ে খেলো, নান খেলো, তো সেইখানকার যে হোটেলের পর্দাটা, ওই স্ল্যাশ স্ল্যাশ টাইপের পর্দাগুলো থাকে না, ওই রিং দিয়ে, ওই কারোগুলোকে কী নাম আছে হয়তো আমি জানি না, ওই না পর্দাগুলোর, ওই কার্টেনগুলোর, তো ওই রকমই একটু স্কাই, হালকা স্কাই ব্লু। তো ওই সন্দীপ যেই হোটেলটায় গেছিলো সেই হোটেলটার কিন্তু যে ডেকোরেশন ছিল সেগুলো কিন্তু সমস্ত একটু অন্য টাইপের ডেকোরেশন ছিল, অন্য টাইপের ডেকোরেশন, ওখানে লেদার টাইপের বড় বড় সোফা টাইপের ছিল। তো ওই কার্টেনটাতে এবার জানি না, আমি জুম করে দেখেছি তো, দুটো পিককেই আমি পাশাপাশি বারবার স্ক্রিনশট নিয়ে জুম করে দেখার চেষ্টা করেছি যে দেখি তো দুটো কার্টেন এক কিনা, দেখি তো দুটো কার্টেন এক কিনা। দেখলাম একটা সাদা একটা ব্লু, মানে সন্দীপেরটা হচ্ছে হোয়াইট, হোয়াইটের ভাগটা বেশি, আর এরটা হচ্ছে একটু ব্লু, স্কাই এবং হোয়াইট মেশানো টাইপের, এরকম একটা কার্টেন আমি মনে হলো। আর যেহেতু ক্রিমির ভিডিওটা খুব ক্লোজভাবে তোলা, পিছনের ডেকোরেশনগুলো দেখা যাচ্ছে না, আর সন্দীপেরটা সোফা টোফা টোটাল অ্যাম্বিয়েন্সটাই দেখা যাচ্ছিলো, তাতে করে পর্দাটা আইডেন্টিফাই করাটা একটু মুশকিল লাগছে আমার। কারণ আমার মনে হলো না যে ওইখানে ক্রিমি গেছে। হ্যাঁ, থার্ড যেটা মনে হলো সেটা হলো প্লেট। চাউমিন যখন দিয়ে গেল তখন কিন্তু দুটো প্লেট ছিল আর দুটো সস ছিল। একটা খালি প্লেট, খালি প্লেটের ওপর দুটো সসের প্যাকেট ছিল, আর একটাতে ভরপুর চাউমিন ছিল এক প্লেট। মানে এক প্লেট যদি হয়, এক প্লেট একাও খাওয়া যায়, আবার এক প্লেট দুজন মিলে ভাগ করেও খাওয়া যায়। তো ওখানে একটা প্লেট আর একটা এক্সট্রা প্লেটটা আমার একটু সন্দেহের জায়গা বেড়েছে যে আর একটা এক্সট্রা প্লেট কেন দেবে, তাই না? আর একটা এক্সট্রা একা মানুষের জন্য শুধুমাত্র ওই দুটো সসের স্যাসে দেওয়ার জন্য তো আর একটা এক্সট্রা প্লেট লাগে না। যাই হোক, সন্দীপ সেটা দেখিয়েছে এক্সট্রা প্লেটেরটা, তো দেখিয়েছে বলেই মানুষের মনে সন্দেহ জেগেছে। দেখাতে নাই পারতো, দেখাতে নাই পারতো, দেখাতে হবে তেমন কোনো মানে নেই যে দেখাতেই হবে। তো এইটা একটা লজিকের ব্যাপার আসে যে কেন আর একটা প্লেট ওটা। আর পর্দাটা আমি আইডেন্টিফাই করতে পারিনি, একদম পিওরভাবে আইডেন্টিফাই করতে পারিনি। একটা হোয়াইট বেশি লেগেছে, একটাতে ব্লু বেশি লেগেছে। আর সোফা যে কোনো মানুষের, অনেক হোটেলের সোফা এরকম বেতের সোফা থাকে, অনেক হোটেলেই এরকম একই বেতের সোফা থাকে। তবে সন্দীপের ভিডিওতে ওই রকম গার্ডেন সোফা আমরা দেখিনি, দেখাইনিও। আর শুধুমাত্র প্লেটটা লেগেছে আমার, এক নম্বর প্লেটটা লেগেছে। আর দ্বিতীয়ত লেগেছে যখন হোটেলে খেতে গেল, যেই হোটেলটায় ওরা ওই নান খেলো, তারপরে ওই জিনিসটা খেলো, চিকেনের একটা আইটেম, সেইখানেও একটা খালি প্লেট ছিল, তারপরে স্যালাড চলে এলো। তো খালি স্যালাডের আগে একটা খালি প্লেট ছিল, তারপরে স্যালাডের প্লেট এলো। তো এইগুলো দেখে বড় বড় ব্লগারদের এই জিনিসগুলো দেখে অবভিয়াসলি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এইটুকু প্রশ্ন তো তুলবেই। তো দেখিয়েছে যখন, যেটুকু দেখা গেছে তাতে করে প্রশ্ন মানুষের মনে আসবেই এবং প্রশ্ন মানুষ ছুড়বে। তো যদি সে উত্তর দেওয়ার মতো তার ইচ্ছে থাকে উত্তর দেবে, যদি তার ইচ্ছে না থাকে তো দেবে না, এটা হচ্ছে ব্যাপার। আমার মনেও এই জায়গাটায় প্রশ্নটা এসছে, বাট কার্টেনের ব্যাপারটাতে আমি আইডেন্টিফাই করতে পারিনি, আমি আমার নজর থেকে আইডেন্টিফাই করতে পারিনি। তো ওভারঅল যা আলটিমেট হচ্ছে সবার বক্তব্য যে এই কৃমির সাথে হয়তো সন্দীপ একসাথে গেছে। এবার আমার বক্তব্য শোনো, আমি এটাই বলতে চাই, দেখো যদি কৃমির সাথে, যদি আমি বলছি যদি কৃমির সাথে যায়, তার সম্পর্ক থাকে, একসাথে থাকে, খায় দায় ঘুমায় যাই করো, একটা সম্পর্ক থাকলে যা যা হয়, যদি হয়, যদি বলছি, তাহলে আমার বক্তব্য হবে যে কি বলবো, যা আমরা শুনেছি কৃমি সম্পর্কে, আমরা যা শুনেছি তাতে করে ওই নিজের গর্ত নিজে খোঁড়া হবে আর কি, সেটা আর কিছু বলার নেই, বলার নেই। এবার যদি ভালো হয়, হতেও পারে ভালো, কোনো খারাপ মেয়ে কি কারো কোনো ভালো মানুষের পাল্লায় পড়ে ভালো হতে পারে না? মেবি এটাও তো হতে পারে, হতে পারে ভালো। যদি সে এইরকম ধরনের একটা মেয়েকে নিয়ে হ্যাপি থাকে, সুখী থাকে, আমাদের তো কিছু বলার নেই। তার বাবা মা ঘর করবে, সে ঘর করবে, আমাদের কিচ্ছু বলার নেই। আমরা শুধু বলবো যে একটা কাঁচা গুকে বাড়ি থেকে বার করে আর এক কাঁচা গু ঘরে নিয়ে এসছে, মানে একই একই বললাম না, গুয়ের এপিঠ আর গুয়ের ওপিঠ। তাহলে তো বাচ্চার মা কোনো অন্যায় করেনি, বাচ্চার মাকে মাফ করে দেওয়াই যেত, তাই না? মাফ করে অবশ্য দিয়েও ছিল, এটা আমি বলতে পারবো না, ও দিয়েও ছিল মাফ করে, মাফ করে মিন্স ডেকেছিল বাচ্চার স্বার্থে। বাট বাচ্চার মা যে এতটাই গভীরে গভীরে ঢুকে গেছে, সেখান থেকে আর বেরোতে পারেনি। আর বেরোলেই জানে তার ওপেন হয়ে যাবে সব, তার জীবন নিয়ে টানাটানি হবে। আলটিমেট তার জীবন নিয়ে আজ নয় 5 বছর পর হোক টানাটানি হতেই পারে, হতেও পারে, কারণ যার হাত ধরেছে সে জীবন নিয়ে টানাটানিই করবে। যখনই মাল্লু পাবে না তখনই জীবন নিয়ে টানাটানি করবে। এটাই ভূমিতব্য, এটাই ভূমিতব্য। এই অমাবস্যা আর এই অমাবস্যা না পূর্ণিমা কি, আর ওই হ্যাঁ অমাবস্যাই তো, হ্যাঁ, আর ওইদিকে আমাদের কি বলে, কি যেন ওর বাবাটাকে বলে, ভক্তি, হ্যাঁ আও ভক্তি, হ্যাঁ। তো এরা দুজন বুঝবে, একদিন না একদিন বুঝবে। যতই এখন জামাইয়ের সাথে বসে লাল জলের চিয়ার্স করুক, তাই না? জামাই আর শ্বশুর মিলে বসে যদি লাল জলের চিয়ার্স করে, তো যদি ভাবে যে এটাই তাদের জীবন, এখনও তো জামাইয়ের খেল দেখা বাকি, দেখবে, অবশ্যই দেখবে। হ্যাঁ, তোমরা ভেবো না যে খেল কেউ দেখবে না। এদিকে যদি কৃমি হয় তাহলে খেল তো ছেলের বাবাও দেখবে, খেল তো ছেলের বাবাও দেখতে পারে। কারণ আমরা দেখেছি কোনো ভালো মেয়েকে খারাপ হয়ে যেতে, কোনো পরিস্থিতির শিকারে হয়ে একটা ভালো মেয়ে খারাপ হয়ে যেতে দেখি আমরা এই সোশ্যাল মিডিয়াতে বলো, এই যুগে বলো দেখি। আবার একটা খারাপ মেয়েও ভালো হয়ে যেতে পারে, হতে পারে, সবটাই হতে পারে, তবে সম্ভাবনা খুব কম। যাদের রক্তে রক্তে নোংরামি, রন্ধ্রে রন্ধ্রে নোংরামি, বচপন থেকে এই এজ পর্যন্ত নোংরামি করে এসছে, তারা কতটা ভালো হবে আমার ঠিক জানা নেই। তবে এটা আশা রাখতে পারি যে যাকে ভালোবাসছি এতদিন ধরে, যাকে এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ ভালোবেসেছে, সে যদি আলটিমেট একটা এইরকম বন্ধনে জড়াতে যায় বা জড়াতে চায় বা জড়াতে যাচ্ছে বা জড়ানো যেতে পারে, এসবটাই এই ধরনের কথা যদি হয়, তার ভূমিতব্যে কি লেখা আছে জানি না আমরা, আমরা সত্যি জানি না। যদি ভালো হয় তো ভালো, কারণ মেয়েটার বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে কথাবার্তা থেকে শুরু করে কোনো স্টাইলিস্ট, কোনো ভদ্রসভ্য বাড়ি লাগে না। ঝোপড়পট্টি থেকে উঠে আসা মেয়েকে যদি তোমরা একটা ভালো ড্রেস পরিয়ে দাও, একটু ভালো কসমেটিক্স দিয়ে সাজিয়ে দাও, একটু স্টাইলিশ করে চুল কাটিয়ে দাও, তারপরে যদি ক্যামেরার সামনে বসিয়ে দাও, ঠিক যেমন লাগে, ঠিক ওর কথাবার্তা, ঠিক ওর বডি ল্যাঙ্গুয়েজ, ওর তাকানো, ওর টোটাল প্যাকেজটাই ঠিক তেমনই লাগে। তো যদি এটা হয় তাহলে হয়তো ওদের বাড়ির জন্যে, ছেলের বাবার বাড়ির জন্যে আলটিমেট এরকমই একজন কাউ লেখা ছিল, মেবি হতে পারে। কিচ্ছু করার নেই, কিচ্ছু বলারও নেই আমার। যদি হয়, যদি হয় সেটা বলছি। আর রইল আমাদের ওই বাচ্চাটা, সব থেকে সাফার করবে ওই বাচ্চাটা, সব থেকে সাফার করবে বাচ্চাটা। না মা ভালো, বাবা ভালোবাসে, সব ঠিক আছে, কিন্তু পরিস্থিতির শিকারে কোথায় কিভাবে কি হয়েছে আমরা যতক্ষণ না ও ক্লিয়ার করে আমাদেরকে বলবে ততক্ষণ আমরা জোর গলায় মুখ খুলে বলতে পারবো না। আমরা অনুমান করতে পারছি, কিছু একটা অনুমান করতে পারছি, বাট জোর গলায় একদম কনফিডেন্টলি বলতে পারছি না যে হ্যাঁ এই নোংরা মেয়েটার সাথে সে যুক্ত, সে সম্পর্কে লিপ্ত বা একসাথে ওই হোটেলে ছিল, এগুলো বলতে পারছি না, অনুমান করতে পারছি কিছুটা। আর যদি এটা সত্যি হয় তাহলে দুর্ভাগ্য, মানে আমাদের মতো ছেলের বাবা মানে সন্দীপকে ভালোবাসার মতো দুর্ভাগ্য আমরা মনে করব। কিন্তু কি বলতো, যখন মানুষ প্রেমে, সেই বলে না একটা কথা আছে না, পিড়িতে ভজিল মন কিবা মুছি কিবা ডোম, একটা কথা আছে দেখবে, যখন মানুষের পীড়িত হয়ে যায় আর মানুষ যখন এমন কিছু তার কাছে চলে যায় তখন ফিরে আসার পথ থাকে না। জাস্ট লাইক গামলা, গামলা এমন কিছু করেছে যেখানে ওখান থেকে আর ফিরে আসতে চাইলেও ও ফিরে আসতে পারবে না। তাতে ওর মানে কি বলবো, ওর লাইফ বলো, ওর মানে পুরো মানে ওর যে সমস্ত পিক বলো, ভিডিও বলো, অনেক কিছু সে এই ধরনের ছেলেরা অনেক কিছু করে থাকে, আর এই ধরনের মেয়েরাও অনেক কিছু করে থাকে, জাস্ট লাইক কৃমি। তো যে এরকম যারা এরকম 7 ঘাটের 12 ঘাটের জল খেয়ে আসে না, তারা অনেক কিছু করতে পারে। যেমন ফোকলা চোর তেমনি কৃমি, দুজনাই এক। আমার মনে হয় এখন ফোকলাকে আর কৃমিকে যদি এক জায়গায় হয়ে যেত না, একদম রতনে রতন, একদম পারফেক্ট জড়ি হতো, পারফেক্ট জড়ি হতো। এই চোর আর কৃমি এই দুজনার হচ্ছে পারফেক্ট জড়ি হতো, ক্যারেক্টারের দিক থেকে, নেচারের দিক থেকে, সব দিক থেকে।
আমার তো মনে হচ্ছে যে এখন ফোকলা যে চোর, এ তো একটা ধুরন্ধর, একটা ডেঞ্জারাস, একটা কি বলবো ক্রিমিনাল। আমি তো তাকে একটা ক্রিমিনাল হিসাবে গণ্য করি। আর এদিকে লেডি ক্রিমিনাল এই মেয়েটি, যা হিস্ট্রি আমরা শুনেছি তাতে করে লেডি ক্রিমিনাল। তো জানি না দুই ক্রিমিনালকে নিয়ে এই স্বামী স্ত্রী <laughs> কিভাবে জীবনযাপন করবে, তো সেটা আমাদের দেখার বিষয়, তাই না? সেটা আমাদের দেখার বিষয়। আর আলটিমেট আমরা সবাই তাকিয়ে আছি বাচ্চাটার দিকে। মানুষ যদি কিছু দেখে অবশ্যই বলবে, এটা বলারই কথা। তো যাই হোক, যে যেখানেই থাকুক ভালো থাকুক, এটা আমরা কাম্য করতে পারি। বাট আমাদের কাম্যতে তো সব কিছু হয় না, উপরওয়ালা যেটা করে রাখবে, করে রেখেছে সেটাই হবে। তো ওয়েট করো অ্যান্ড ওয়াচ রাখো যে কার জীবনের গতিবিধি কোন দিকে যাচ্ছে আর কোনটা নাটক আর কোনটা ফেক, সেটা রিয়ালাইজ করার মতো করে ভিডিওগুলো দেখো। কারণ আমার মনে হলো গামলা আর এইটা নাটক, টোটালটাই নাটক। আর মেবি ছেলের বাবা বা সন্দীপেরটাও যদি নাটক হয় তাহলেই বেশি খুশি হব, আমাদের মতো কিছু বা আমি বেশি খুশি হব যদি নাটক হয় এটা। আর ওদেরটা টোটালটাই নাটক, মানে চোর আর চোরনিরটা টোটালটাই নাটক। তোমাদের বলে দিলাম, তোমরা ওই অমাবস্যার ভিডিওতে যাও, 2-3 দিনের ভিডিওর মধ্যে দেখবে যেই দিনটায় ওই ওর মা এলো, যেদিনটা ওর মা ওর বাড়িতে এলো সেই দিনটা শোয়নি বিছানায়, এক বিছানায় শোয়নি, তার পরের দিনে ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। Tata, bye bye.